বাঙালির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব পহেলা বৈশাখ আজ বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন। সকল জীর্ণতাকে পেছনে ফেলে আজ এগিয়ে যাওয়ার দিন। সিঙ্গা ও শঙ্খের সুরে সিলেটে শুরু হয় বৈশাখের আয়োজন। আবির মেখে বৈশাখের আগমনী গানে আমন্ত্রণ জানানো হয় নতুন বছরকে। সকাল সাতটায় শিশু কিশোরদের সংগঠন পাঠশালার আয়োজনে সিলেটের ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে এই অনুষ্ঠান শুরু হয়। নানা রঙের শাড়ি ও পাঞ্জাবি পরে নানা বয়সী মানুষ তাতে অংশ নেয়। সবার চাওয়া সব কূপমণ্ডূকতাকে পেছনে ফেলে এগিয়ে যাবে দেশ।
বাঙালিরা আমরা মনে করি যে প্রথম দিন ভালো গেলে সারা বছর ভালো যাবে।
আজকে যে পহেলা বৈশাখ তার জন্য পড়েছি।
বৈশাখে আমাদের যে প্রত্যাশা থাকবে সেটি হলো যে আবার শিকড়ের দিকে ফিরে যাওয়া।
সকালে জেলা প্রশাসনের উদ্যোগে নগরে বের করা হয় মঙ্গল শোভাযাত্রা। এছাড়াও সিটি কর্পোরেশন ও সম্মিলিত নাট্য পরিষদ সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনও পৃথক মঙ্গল শোভাযাত্রা বের করে। এই মঙ্গল শোভাযাত্রা বিশ্বব্যাপী বাঙালি সংস্কৃতির অন্যতম পরিচায়ক হয়ে উঠেছে। দুই হাজার ষোলো সালের তিরিশে নভেম্বর মঙ্গল শোভাযাত্রাকে জাতিসংঘের সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো তাদের Representative List of Intangible Cultural Heritage of হিউম্যানিটির তালিকায় অন্তর্ভুক্ত করে। ফলে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় যোগ হয়েছে নতুন মাত্রা। এখন এটি বিশ্ব সংস্কৃতির অংশ। অপরদিকে সিটি কর্পোরেশনের পৃষ্ঠপোষকতায় নগরের চাঁদনী ঘাটে আজ থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী বৈশাখী মেলা। এছাড়াও নগরের বিভিন্ন স্থানে সাংস্কৃতিক সংগঠনগুলো আয়োজন করে দিনব্যাপী বর্ষবরণ উৎসবের। পুরাতন বছরের জরাজীর্ণতা দূর করে নতুনের কেতন উড়িয়ে আসে বৈশাখ। অতীতের সব গ্লানি মুছে বাঙালি ফিরে পায় নবপ্রাণ। প্রাত্যহিকতার সব জীর্ণ ও পুরাতনকে ফেলে রেখে নবসূর্যের উত্তাপ নিয়ে চোদ্দশো একত্রিশ আসুক প্রাণের আশীর্বাদ হয়ে, এমনটাই প্রত্যাশা সবার। সঞ্জয় সরকার, বাংলাদেশ বেতার, সিলেট।